কচুয়ায় মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী আমেনা আক্তারের লিফলেট বিতরণ ও গণসংযোগ। চাঁদপুরের কচুয়ায় আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনের মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী আমেনা আক্তার লিফলেট বিতরণ ও গণসংযোগ করেছেন। বুধবার সকালে উপজেলা পরিষদ এলাকায় পথচারী, শ্রমজীবী সহ বিভিন্ন লোকদের মাঝে দোয়া ও সমর্থন চেয়ে এসব লিফলেট বিতরণ ও গণসংযোগ করেন তিনি। এ সময় মোহাম্মদ হাবিবুর রহমান জাহাঙ্গীর, স্থানীয় ইউপি সদস্য আব্দুর রহমান, ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক জামাল ফরাজি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ সময় আমেনা আক্তার বলেন, আমি মুক্তিযোদ্ধার সন্তান। রাজনীতির মূলনীতি হল মানুষের সেবা করা। আমি কচুয়ার গরিব ও মেহনতি মানুষের সেবা করতে চাই। আশা করি আমি বিজয়ী হলে কচুয়াবাসীর কল্যাণে সবসময় কাজ করে যাব। তাই সকলের কাছে দোয়া ও সমর্থন কামনা করছি।